আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা ভালোবাসা। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে কালাভুনা। কালাভুনা আমার ভীষণ পছন্দ, কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো কালাভুনা রান্না করার জন্য প্রথমে আমি তিন কেজি পরিমাণ গরুর মাংস ভালো করে ক্লিন করে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর কালাভুনাটা আমি করব রাঁধুনির কালাভুনা মশলা দিয়ে। তো রাঁধুনির কালাভুনা প্যাকেটে দুইটা মশলা থাকে, একটা হচ্ছে ছোট গরম মশলা, এটা আমি পরে ইউজ করব, আর একটা হচ্ছে বড়। বড় মশলাটা আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। এখন তিন কেজি মাংসের জন্য তিন চামচ পরিমাণ আদা বাটা, তিন চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম দু চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দু চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর দু চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দু চামচ পরিমাণ সয়া সস আর টমেটো সস দিচ্ছিলাম। একদম পুরোপুরি আধা কাপের মতো দিলে ভালো হতো, দেখলাম যে টমেটো সস শেষ হয়ে গিয়েছে। তো আমার মেয়েরা কখন যেন খেয়ে শেষ করে ফেলেছে আমি দেখি নাই, তো যতটুকু ছিল দিলাম। আর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই কালাভুনা করলে সরিষার তেল দিয়ে করতে হবে, তা না হলে কালাভুনার রিয়েল টেস্ট আসবে না। তো সকল উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে আমি একটু হাত ধোয়ার পানি দেব, দিয়ে আমি আবার বসিয়ে দেব চুলার মধ্যে মাংসটা। তো চুলার মধ্যে বসিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। তো যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দশ মিনিট হাই হিটে আমি জাল করলাম আর মাংস থেকে দেখুন বন্ধুরা কি পরিমাণে পানি বের হয়েছে। তো এই মাংসের পানির সাথে আমি মাংসটাকে প্রায় পৌনে এক ঘন্টার মতো কষিয়ে নিয়েছি ল মিডিয়াম করে চুলার হিট।
আর রান্নাটা বসানোর পর আমার কাছে মনে হইল যে আমি মনে হয় পাতিলটা আর একটু ভরে নিলে ভালো ছিল। তো পাতিলটা একটু ছোট হওয়ার ফলে অনেক বলক আসার ফলে অনেক ছিটে ছিটে চতুর্দিকে পড়ছিল। তো যেহেতু বসিয়েই ফেলেছি আর পাল্টালাম না, লাস্টে বাগার করার সময় পাল্টাবো সিদ্ধান্ত নিলাম। তো আমি অনবরত নেড়ে চেড়ে প্রায় পৌনে এক ঘন্টা কুক করেছি। কালাভুনা রান্না করতে হলে অনেক ধৈর্যের ব্যাপার, সময় নিয়ে নেহেরের মতো রান্না করতে হয়, কষাতে হয় অনেক বেশি এবং মাংসটাও একটু সিদ্ধ করতে হয় বেশি। তো আমার মাংসটা জাল করতে করতে কষাতে কষাতে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। কষানোর পরে এই পর্যায়ে আমি আবার ঝোল দিয়ে দিলাম, কারণ কালাভুনাতে অনেক টাইম লাগায়া রান্না করতে হয়। কম সময় নিয়ে আমি রান্না করে ব্যর্থ হয়েছি, দেখেছি যে মাংসটা সিদ্ধ হয় নাই, খেতে ভালো লাগে না, একটু নরম নরম হইতে হয়। আর আমার পাতিলটা ছোট নেওয়ার ফলে কি পরিমাণে ঢাকনির উপরে মশলা তেল উঠে যায় বলক আসলে এবং চতুর্দিকে কিভাবে ছিটে পড়ছে, আমি কয়েকবার করে মুছে দিয়েছি, আবার ছিটে পড়ে। তো যাই হোক, আমি ঝোল দেওয়ার পরও আরও এক ঘন্টার মতো মাংসটা রান্না করলাম। এখন একটা বড় পাত্র নিয়েছি বাগার দেওয়ার জন্য। শুরুতেই আমার এই পাত্রতে বসাইলে প্রবলেম হইতো না। যাই হোক, এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ আর সামান্য রসুন কুচি, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো লাল মরিচ। দিয়ে আমি এবার লাল লাল করে ভেজে নেব মাংসটা বাগার করার জন্য। আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে মরিচ, পেঁয়াজ, রসুন। এখন আমি রান্না করা মাংসটা দিয়ে দিলাম। রান্না করা মাংসটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকলাম যেন লেগে না যায়। এখন রাঁধুনি গুঁড়া মশলার দ্বিতীয় যে প্যাকেটটা ছিল অল্প একটু, আর হচ্ছে গরম মশলা, এটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন তো ভাবলাম টমেটো সস যেহেতু শেষ, এই পর্যায়ে খানিকটা টমেটো সস দিলে দারুণ টেস্ট আসতো। তো তাও একটু ধাক্কায় ধুক্কায় দেখলাম যে আছে কি না, পরে কি না, দুই এক ফোঁটা মনে হয় আসছে। তো অন্য একদিন আবার রান্না করলে আগে আমার সস এনে রাখতে হবে। তো রান্নাটা আরও এখানে করলাম দশ থেকে পনেরো মিনিট।
প্রায় আড়াই ঘন্টার মতো আমি এই গরুর মাংসটা কুক করেছি। রান্নাটা এখন আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চাইলে আরও অনেকক্ষণ কষাতে পারতাম, তাইলে মাংসটা আরও কালো হতো। তো আমার কাছে এই কালারটাই বেস্ট লাগছে, তাই আর কুক করি নাই। তো আমার রান্নাটা বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।